সোশ্যাল মিডিয়া হয়ে গেছে এক আজব কারখানা, যেখানে ভালো পোস্টে লাইক চাই লাইক চাই ভিক্ষা শুরু হয়, যেখানে সাহায্যের পোস্টে লাইক ব্যাক ফলো ব্যাক এ ধরনের নানান কমেন্টসে ভরে যায়। অথচ একটা মানুষ বিপদগ্রস্ত অবস্থায় কোনো একটা হেল্প চাইলে ওখানে কোনো রেসপন্স আসে না, আসে শুধু কি ধরনের কমেন্টস জানেন? Like back please, ten seconds back, follow দিলে ফলো পাবেন, আমার আইডি থেকে ঘুরে আসবেন। এই হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া। সম্প্রতি নির্মাতা কাজল আরেফিন অমির একটা স্ট্যাটাস আমার চোখে পড়েছে, যেখানে উনি একটা সাহায্য চেয়েছেন যে গুলশান বনানীর মধ্যে এমন কোন রেস্টুরেন্ট আছে যেখানে শুটিং করা যায়। তার নিচে কমেন্টস গুলো দেখে আমি জাস্ট হতবাক। সেখানে maximum comments like back, follow back, আমার আইডি ঘুরে আসবেন, এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্যে ভরা। লাইক কমেন্টস ফলোয়ার কন্টেন্ট মনিটাইজেশনের যুগে সোশ্যাল মিডিয়া হয়ে গেছে নিতান্ত একটা লাইক কমেন্টসের বাক্স, আর কিচ্ছু না।